সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ফেসবুক পেজের যদি অ্যাক্সেস হারিয়ে যায় তাহলে কিভাবে অ্যাড করতে হবে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
সবাইকে welcome back. At ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করতে হবে। দেখুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। এই আইডির আন্ডারে কয়টি পেজ আছে সেটা আমরা দেখতে পারবো। সেটা দেখার জন্য ডান দিকে দেখতে পারবেন একটি প্রোফাইল দেওয়া আছে। প্রোফাইলে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের যখন অপশন চলে আসবে, এখান থেকে আমরা যদি পেজ নামক যে অপশন দেখতে পাচ্ছেন এই পেজে সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের কয়টি ফেসবুক পেজ রয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি কিন্তু চারটা ফেসবুক পেজ রয়েছে। এছাড়াও এখানে কিন্তু আমার আরও তিনটি ফেসবুক পেজ ছিল, সেগুলোর অ্যাক্সেস আমি নিচে থেকে রিমুভ করে দিয়েছি। তো সেটা কিভাবে অ্যাড করতে হয় বা কিভাবে অ্যাড করার নিয়ম সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। একটি পেজ আমরা রিকভারি করে দেখাবো, three D Tech Bangla. দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পেজ, কিন্তু আমার পেজে আমাকেই ফলো করার কথা বলা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে ওয়াচ নাও এবং আমার ভিডিওতে আমি লাইক দিতে পারছি বা কোনো ধরনের অপশন নেই এখানে। যদি এই পেজের অ্যাক্সেস যদি আমার কাছে থাকতো তাহলে এখানে আমি কিন্তু পোস্ট করতে পারতাম বা আদারওয়াইজ আমি এই পেজটি কিন্তু হ্যান্ডেল করতে পারতাম। এই মুহূর্তে পেজের যেহেতু অ্যাক্সেস অ্যাডমিন আমি নেই, এই কারণে এই অপশনটি আসছে। তো এই পেজটি আমি দেখাবো যে কিভাবে অ্যাক্সেস নিতে হয় বা কিভাবে আপনার ফেসবুক আইডিতে অ্যাড করবেন। এর জন্য এখানে দেখতে পারবেন যে থ্রি ডট একটা অপশন দেওয়া আছে, জাস্ট আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, জাস্ট আপনারা এখানে লিঙ্কটি কপি করে নেবেন। ওকে, কপি করে নেওয়ার পরে আপনারা যেটা করবেন, আপনার নোটপ্যাড ওপেন করবেন। নোটপ্যাড ওপেন করে আপনার নোটপ্যাডে এক জায়গায় পেস্ট করে রাখবেন এবং কিভাবে আপনার এখানে ইংলিশে লিখতে হবে সেটা হচ্ছে যে আমি এটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে থাকবো। শুধু এখানে এই যে three D Tech Bangla এইটা এডিট করবেন আপনারা। এডিট করে আপনার যে চ্যানেলের নাম সেই ইউনিক নামটি সেভাবে করে এখানে বসিয়ে দেবেন। শুধু এইটুকু কাজ। এবং এখানে যে ইউআরএলটি আছে সেই ইউআরএলটি আপনার ইউআরএল হতে হবে। বসে দিয়ে আপনারা যেটা করবেন, এখানে আমরা লং প্রেস করে ধরে এটা সম্পূর্ণ কপি করে নিয়ে সম্পূর্ণ মার্ক করে নেব। মার্ক করে নিয়ে আমরা কপি করে নেব, দেন এটা টিক করে দেবো। ওকে, আমাদের কাজ শেষ। এখন আমাদের আবার যেটা করতে হবে, আমাদের ফেসবুকের ভিতরে প্রবেশ করতে হবে। ফেসবুকে প্রবেশ করার পরে আপনার যে পেজটি অ্যাড করতে যাচ্ছেন সেই পেজের আপনাকে যেটা করতে হবে, একটি স্ক্রিনশট নিতে হবে। ওকে, স্ক্রিনশট নেওয়া শেষ, আমরা আমরা এখন ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে তবে আপনাদেরকে আরেকটি কথা মেনশন করতে চাই, ফেসবুক আইডি দিয়ে যদি পেজ ক্রিয়েট করেন সেক্ষেত্রে পেজের একমাত্র অ্যাডমিন হচ্ছে ফেসবুক আইডি। ফেসবুক আইডি ছাড়া কিন্তু ওই পেজ আর কেউ অ্যাক্সেস করতে পারবে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু কয়েকজনকে ম্যানেজার সেট করে রাখতে পারেন, অর্থাৎ আপনার একাধিক আইডিতে আপনি ম্যানেজার সেট করে রাখতে পারেন। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার লিগাল আইডি থেকে যদি অ্যাক্সেস হারিয়ে যায়, সেক্ষেত্রে সেই পেজগুলো সেক্ষেত্রে সেই ফেসবুক আইডি দিয়ে কিন্তু আপনি সেই পেজটি নিয়ন্ত্রণ করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনার বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে এবং বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে যদি ওই পেজটি হয়, তাহলে আপনি বিজনেস অ্যাকাউন্ট থেকে সহজেই অ্যাড করতে পারবেন। যেহেতু আমি আজকের ভিডিওতে দেখাবো যে আপনার যদি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে এবং আপনি একটি ফেসবুক আইডির আন্ডারে একটি পেজ ক্রিয়েট করেছেন, সেই পেজের অ্যাক্সেস হারিয়ে ফেলেছেন, সেটা কিভাবে অ্যাড করতে হয়, এর জন্য আবারও আমরা যেটা করব, এখানে প্রোফাইল আছে, প্রোফাইল আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখন আমরা একটু নিচে যাব। দর্শক, আপনাদেরকে বরাবরের মতো আবারও আমি রিকোয়েস্ট করছি, ভিডিও ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লাগে বা আপনার উপকার আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই সকল ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এরপর এই ধরনের অপশন যখন চলে যাবে, এখানে আপনাদের যেটা করতে হবে, রিপোর্ট এ প্রবলেম, অর্থাৎ অন্য কোনো ওয়ে নাই এটা অ্যাড করার। জাস্ট আপনাকে যেটা করতে হবে, এটা রিপোর্ট করতে হবে এবং ফেসবুক টিমের সাথে কথা বলে আপনাকে অ্যাড করে নিতে হবে, দ্বিতীয় কোনো অপশন নেই। ফেসবুক বিজনেস আন্ডারে যদি আপনার ফেসবুক পেজটি ক্রিয়েট করা থাকতো তাহলে কিন্তু আপনি অন্য উপায়ে সহজেই অ্যাড করে নিতে পারেন। তো যেহেতু আমাদের ফেসবুক আইডি দিয়ে ক্রিয়েট করা, তো আমরা এখন যেটা করব, একমাত্রই উপায় হচ্ছে রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এখানে ক্লিক করা। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ রিপোর্ট, জাস্ট আমরা এখন এটা ক্লিক করে দেবো। এখানে এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, ইনক্লুড, জাস্ট এটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। আবার আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে এখানে আমরা যেহেতু যেহেতু আমাদের পেজের সমস্যা হয়েছে, তো এই পেজটি আমরা সিলেক্ট করে নেব। আমরা এখন পেজে ক্লিক করব। পেজে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার কোন ধরনের প্রবলেম হয়েছে আপনি আপনার মন মতন এখানে আপনি লিখতে পারেন। আদারওয়াইজ আমি যেটা টাইপ করে রেখেছি সেটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে কিন্তু সেখান থেকে কপি করে পেস্ট করতে পারবেন। ওকে, তখন আমরা যেটা করব, আবার দেন আমরা এখানে নোটপ্যাডে যাব এবং এটা কপি করে নেব। এটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে ভিডিওর, এখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা যেটা করবেন, আবারও দেন ফেসবুকের ভিতরে প্রবেশ করবে এবং এবং ডেসক্রাইব the issue just এখানে ক্লিক করে আমরা এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড আপলোড ফ্রম ফোন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের পেজের যে স্ক্রিনশট নিয়েছি সেই স্ক্রিনশটটি এখানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা যেটা করব, জাস্ট এখানে ক্লিক করে দেবো। ওকে, ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে, ওয়েট করুন। সো বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আমার এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে দেন, আর চ্যানেলটি যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, এবং শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, তাহলে আপনি খুব সহজেই আপনার ফেসবুক পেজটি এড করতে পারবেন। দেখুন এই ধরনের একটি অপশন চলে এসেছে। আরেকটি কাজ আপনাকে করতে হবে, আবারও আবারও আপনাকে যেটা করতে হবে, আবারও আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইল থেকে রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এখানে ক্লিক করে আবারও same continue report a problem, just এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে মেবি কয়েক সেকেন্ড সময় নেবে। এরপরে এই ধরনের আবারও যখন অপশন এই ধরনের আবারও যখন অপশন চলে যাবে তখন ইনক্লুড জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে আমরা পেজ এটা সিলেক্ট করে নেব। সেমভাবে আবারও আমরা সেটা কপি করে এখানে পেস্ট করব। পেস্ট করার পর আবারও আপলোড ফ্রম ফোন জাস্ট এখানে ক্লিক করে আবারও দেন আমাদের প্রোফাইলের পিকচারটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আবারও দেন আমরা যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন যে গো চিহ্ন দেওয়া আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে আবার দেন রিপোর্টটি জমা হবে। অর্থাৎ আমরা জানি যে ফেসবুক একটু লেন্দি করে, আপনাকে দিনে চারটা থেকে পাঁচটা এখানে রিপোর্ট করতে হবে। ডেইলি আপনি রিপোর্ট করবেন, রিপোর্ট তারা অ্যাকসেপ্ট করার সাথে সাথে কিন্তু আপনার প্রবলেমটি তারা বুঝতে পারবে। যেহেতু অন্য কোনো উপায় নাই, একমাত্র তারাই পারে যে আপনাকে অ্যাক্সেসটি ফিরিয়ে দিতে। এর জন্য অবশ্যই তারা কিছু এভিডেন্স পাবে যে পেজটি আসলে আপনার কিনা, সেই তথ্যগুলো আপনি পরবর্তীতে দিবেন। তো সেই তথ্যগুলো কীভাবে পরবর্তীতে দিতে হয় সেটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। সুন্দর, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।